আসুন্নাহ ট্রাস্ট সুন্নাত ও ভাষিত জীবনের জন্য খ্রিস্টানদের কিছু ইমাম কিন্তু আমাদের জিনেদার জেলাও খ্রিস্টান আছেন আমি জানি না আপনারা চেনেন কিনা তাদের তাদের আলামত একটাই তারা মসজিদে মিনারে খুদবাই একটাই কথা মুসলমানরা ভালো না আলেমরা ভালো না অমক ভালো না মানে দলমত নির্বিশেষে সব মুসলমানের খারাপ করে আলেমদের আলেমদের মুসলমানদের খারাপ বলাটাই তাদের কাজ এর উদ্দেশ্য মুসলমানদের আলেমদের প্রতি ঘৃণা জন্মানো আমাদের সমাজে ট্রেন্ড হলো কথা আলেম ওলামা মুসলমান আইমাম এদের বিরুদ্ধে কথা বলা এই জিনিসটা প্রমোট করে খ্রিস্টানেরা সমাজে খারাপ মানুষ সব জায়গায় আছে দাড়ি চাসা খারাপ আছে দাড়ি রাখা খারাপ আছে নামাজি ভালো আছে নামাজি খারাপ আছে কিন্তু আলেম ওলামা আপনাদের আগে অনেক বলেছি আপনারা বলতে পারেন না যত আলেমরাই আলেমরাই যত খারাপ আকাম করলো এই বাংলাদেশের কত কোটি বিলিয়ন ডলার আলেমরা লুট করেছে আর নন আলেমরা কত কোটি লুট করেছে বাংলাদেশের দারিদ্র যৌতুক ঘু সুদ মাদকতা এগুলোর জন্য আলেমরা কত পার্সেন্ট দেয় আলেমরা দায়ী কাজেই বিষয় হল কিছু মানুষ আছে মুসলমান ইমাম আমার জানা আছে যাদের কাজ হল আলেম ইমামদের নিন্দা করা কথা বুঝতে আর এই দরজা আপনারা খুলেছেন আপনারাও কোনো না কোনো আলেমের নিন্দা করেন কেউ কোন আলেমের নিন্দা করবেন না আমার শ্বশুর বলতেন যে এক কর্তা আর এক দেখলে কেউ করে আর আমাদের আলেমদের সেই স্বভাব আমরা আলেমদের সম্মান করি শ্রদ্ধা করি হ্যাঁ কাজের মতের সমালোচনা করব যে ভাই এই kasa ঠিক না ঠিক না কিন্তু দল তুলে নাম তুলে আলেমদের সমালোচনা এটা আমরা কিন্তু উম্মতের ক্ষতি করছি আমাদের ইমাম তহাবি রাহিমাহুল্লাহ তার একটা আকীদার বই আছে যে বইটার নাম আকিদা তু সুন্নাত জামাহা জামাআ আলা মাযহবি ইমাম আযম হানিফা ইলা আখিরি আবু হানিফা এবং তার সাথীদের মানহাজের উপরে আহলু সুন্নতের আকীদা ব্যাখ্যা করেছেন ইমাম তহাবি এটাতে লেখা আছে যতটুকু ভারত মনে পড়ে ওলামা আসসালাফ মিনাস আহল হাদিদ ওয়াল আসার ও আহলুল ফেক ওয়ান নাদার আমাদের পূর্ববর্তী উম আলেম উলামা দুই গ্রুপ এক গ্রুপ হাদিস এবং আসার হাদিস নিয়ে বেশি ই করেছেন আহলুল হাদিস আর এক গ্রুপ আহকে অন্যাদার যারা ফেকা এবং ইশতেহাদ নিয়ে বেশি কেটেছেন উভয় গ্রুপকে ভালোবাসা শ্রদ্ধা করা তাদের ব্যাপারে ভালো ধারণা রাখা ইমান ইসলামী যারা খারাপ কথা বলে তারা ওয়াল জামাতের বাইরে চলে কেন এটার ব্যাখ্যা করেছেন সৌদি আরবের মন্ত্রী ছিলেন মোহাম্মদ ইবিন আবদুল্লাহ বংশের আবদুল্লা জিজা আল শেখ ওনার বই আছে তিনি বলছেন যে ইসলামটা আসছে কোথা থেকে সাবিদের থেকে এরপরে কারা প্রচার করেন ইসলাম আলিমুলামারা তা আপনি যখন আলেমুলামাদের । নিন ডাক্তার কিন্তু ডাক্তারের নাম তুলে গাল দেয় না দেয় বলে না কিচ্ছু হয়নি আর একটা ওষুধ দেয় এইটুকু বলেন নাকি ও কিচ্ছু জানে না লেখাপড়া জানে না ও ডাক্তারি বিদ্যা দুশ্মন বলে তা আমরা বলি কেন আমরা বলতে পারি না এটা ঠিক হয়নি ভাই উনি ভুল বলেছেন ফতোয়ারা ঠিক হয়নি মশলা ঠিক হয়নি কাজেই চরিত্র হনন আলেমরা কেউ মাসুম না ভুলের উদ্দে না নির্ভুল না নিষ্পাপ না আমরা তাদের এক কোটিবার বলতে পারি তারটা ভুল হয়েছে কিন্তু বলতে পারি না তার চরিত্র হননমূলক তার তাকুয়ায় আমরা আঘাত দিতে পারি না সে মোত্তাকে ছিল না দিনের তো শুনছিল কিছু জানতো না হ্যান করতো না এগুলো বলতে পারি না যদি এভাবে আপনি আলেমদের চরিত্র হনন করেন তাহলে পরে উম্মত অসহায় হয়ে পড়ে কার কাছ যাবেন না এই জন্য যারা আলেমদের চরিত্র হনন করেন তারা ভালো করেন না তাদের থেকে দূরে থাকবেন এবং এটা যে খারাপ এটা জনগণকে মুসল্লিদেরকে বোঝাতে চেষ্টা করবেন আলেমদের মর্যাদা সমাজে মনে করেন মানুষের ভিতরে কল্যাণ প্রতিষ্ঠা কি বলে মানুষের ভিতরে সম্প্রীতি প্রতিষ্ঠা মানুষকে ভালো পথে ডাকা মানুষের ভিতরে দুর্নীতি দমন করা মানুষের পারিবারিক আলেমরা কত অবদান রেখেছেন খেয়ে না খেয়ে এগুলো আপনাদের জানতে হবে আলেমদের প্রতি শ্রদ্ধাবোধ আমাদের ইমানের অংশ এখনো মানুষ আলেমদের শ্রদ্ধা করে আলেমরা ভুলভ্রান্তি করেন পড়েন না তারপরও মানুষ তাদের কথা শোনে এই জন্য আলেমদের প্রতি শ্রদ্ধাবোধ নষ্ট করা এটা সমাজের একটা গুমরাহী যেটা আমাদের সতর্কতার সাথে চলতে হবে। এগুলো সমকালীন বিভ্রান্তি আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান আপনি কি সুনার আলোকে জীবন করতে চান প্রফেসর ড খন্দকার আবদুল্লা জাহাঙ্গীর রচিত ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন সুন্দর জীবন গড়ুন ইসলামী আকিদা হাদিসের নামে জালিয়াতি ইহিয়াউ সুনান রাহে বেলায়ত সহ আরও অনেক বই কোরআনসূন্নার সাথে থাকুন জীবন বদলে যাবে যোগাযোগ